নম্বরে নাকি অনেক দাড়িওয়ালা লোক দেখা গেছে। এই যে দেখেন, দেখেছেন ভিডিও করেছে দাড়িওয়ালা লোক, এটা আওয়ামী লীগের বিয়ানীবাজার উপজেলা পরিষদের চেয়ারম্যান। ঠিক আইসা ভিডিও করে গেছে সামে, দাড়ি দুড়ি দেখে ভাবিছে আঙ্কেলের লোক। সব কয়টা আওয়ামী লীগের দাগি দেখবেন, এর মধ্যে দাড়ি ছেড়ে পরহেজগার সাজিছে।
ফেসবুকে অপপ্রচার করা হয়, তখন বাফর বড় হইয়া তখন আক্কা আমার সামনে আমি রেডি আছি ইনশাল্লাহ। আর আমার বই দেখাইয়া লাভ নেই, আমি ডরালা মানুষ না, আমি তা ডরাই না। সর্বোপরি আমার দলের যারা নেতাকর্মী আছেন ইনশাল্লাহ সামনে দিয়ে আন্দোলন সংগ্রামও সবল লগে দেখা হইব। জয় বাংলা। বঙ্গবন্ধুর আদর্শে আমি রাজনীতি করছি ছোটবেলা থাকি, আমি এখনো আছি। আমি মুসলমান, আমার যেদিন হায়াত ফুরাই যাব এদিন আমি মারা যাইব। আর পৃথিবীর কেউ ইলা নাই যে আমি তানে ডরাইমু আর কেউ আমারে গুলিয়া খাই নিবা, আমি এটা মোটেও এটা চিন্তা করি না। এবং যে কোনো দুর্যোগও আমি ইনশাল্লাহ আছি, আমার দ্বারা অন্যায় হইতো নাই, আর আমি কেউ ডরাইও না। তো সর্বোপরি আমরা দলের যারা আসেন, যারা সুযোগ সুবিধা নিছে, কেউ কইছে খেলা হবে, আর কেউ কইছেন বেটা থাকি গুর্দা বড়, আর কেউ হাজার হাজার কোটির দুর্নীতি করিয়া আজকে এই দলরে ডুবাইছে এবং ফালাইয়া গেছেন গিয়া আত্মগোপন কররা। আমরা দলও ডুবাইছি না, কেউরে ক্ষতিও করছি না, কিন্তু দলের সুখ দুঃখ যা আছিল আমরাও আছি, সুযোগ সুবিধা।